রাধে রাধে বন্ধুরা, জেঠিমা এখন কাঁঠাল ছাড়াচ্ছে। ধর্ম বাবার শ্বশুরবাড়ি
বাবা,
ছোট ছোট সব।
মানে মামার বাড়ি থেকে এসছে কাঁঠাল, খাজা কাঁঠাল।
ধুলোর মতো, ধুলোর মতো, ধুলোর মতো।
বৃষ্টি পড়ছে।
আগে ভেঙে ঠাকুরের জন্য তোলা হচ্ছে। তোমার এই ইয়েতে লাগবে আঁচলে।
হ্যাঁ,
হ্যাঁ, আগে ভেঙে ঠাকুরের জন্য তোলা হচ্ছে, তারপরে খাওয়ার জন্য নেওয়া হবে।
গলে গেছে কোথায়? কাঁঠালের কোয়া তো গোটাই আছে,
হ্যাঁ
হ্যাঁ,
কাঁঠালের কোয়া তো গোটাই আছে।
হুম হুম,
হ্যাঁ, খাজা না একদম ভালো কাঁঠাল।
হ্যাঁ,
ঠাকুরের অল্প দাও, বেশি দিতে হবে না।
একটা প্যাকেটে গিট বাঁধতে অসুবিধা হলে এক প্যাকেট দাও।
ছেড়ে দাও ওটা, এটা আলাদা রাখো।
হুম। এটা
নাও।
একটা থালা দাও নন্দীপতি, থালায় রাখি, নাহলে অসুবিধা হচ্ছে, মানে পড়ে যাবে বা মাটি।
হুম, পুরো ভর্তি হয়ে গেল।
এটার মধ্যে দেবো,
হ্যাঁ, এর মধ্যেই দিয়ে দাও।
হবে?
গোলু খায় তো?
না না, খায় না। গত বছরে দিয়ে গেছিলি না?
গোলু খায় না? ডোনা খায়?
রোনাও খায় না, আগে খেত। এখন ওই সেদিনকে বুটির বাবা এনেছিল, বলছিল, বলে না না খাবো না।
হুম
খেলে বলে ওই ঢেকুর উঠে সারাক্ষণ ওই দু পিস রেখে দিও,
হুম।
রাখি ঢেলে দিলে হবে না তো, বাটি পড়ে যাবে।
যদি খায় দুজনে দু পিস খাবে। তোমাদের যেমন রেখে দিয়ে।
এটা কি একটাই, এটাই সাইজ?
না,
না না, দুটো আছে।
দুটো আছে।
দুটো আছে, এই তো।
আচ্ছা, কতটা নেবে দেখে বুঝে নিই না। আমি তো খাবো না, তোমরা খাবে।
হ্যাঁ, নাহলে বেকার নষ্ট হবার করার থেকে।
হ্যাঁ।
ঠিক টাইমে মানে
হুম,
হুম,
বের করবে।
আর এতে থাকলে ইয়ে হয়ে যেত, গলে যেত।
একদিন থাকলেই হয়ে যাবে। টাইমে হয়েছে। না, এটা বঁটি দিয়ে কাটা যায় না, এটা হাত দিয়ে ছাড়িয়ে যাচ্ছে।
এটা হ্যাঁ,
ওই উপরটা ছাড়িয়ে নিচ্ছে হাত দিয়ে।
এগুলো বঁটি দিয়ে কেউ কাটে? হাত দিয়েই কাটে।
আরে এঁচোড়ের কথা বলছি, এঁচোড় বঁটি দিয়েও কাটা যায় না।
ও হ্যাঁ হ্যাঁ,
না, এক একটা আবার ছাড়ে না।
আর এইটা এরম করে এতটা এ হয়ে গেছে, সুন্দর পেকেছে, হাত দিয়ে ছাড়িয়ে বেরিয়ে যাচ্ছে। দেখে নাও,
এটা কাঁধে দিচ্ছে।
আমাদের তুলছে, দেখে নাও।
আর না না, ই করতে বারণ করো।
ওই জন্য বলছি তো, এত লাগবে না। দেখো, এত লাগবে না।
হুম, দিয়ে দেবো ওর মধ্যে।
হ্যাঁ, এতটা লাগবে না।
হ্যাঁ, তোকে আমি বলছি, দিদি নেবে কয়েকটা।
হুম, সোনালিকে একটু দেবো, আর বাড়ির অল্প থাকবে। ওদের আবার বাড়িতে সবাই খায়।
সবাই খায়।
হ্যাঁ, থাক
তুই এখন খাস না? খাস না?
আমাদেরও কল্যাণ খায় না।
হ্যাঁ,
ব্যাস, থামো থামো থামো,
থাক,
হুম,
জেঠিমা থেমে যাও।
তুই এখন খাস না? খাস না?
না আমি খাই না।
মেয়েও খায় না।
হুম,
হুম, থাক, আর না আর না।
কল্যাণও খায় না কাঁঠাল।
কে খায় তোমাদের? তুমি আর জেঠু?
আমাদের আমি
জেঠু আর আমি
হ্যাঁ,
আমি আর জেঠু খাই, কল্যাণ খায় না।
আর বাকি বাড়িতে এদিকে ওদিকে
সবাই খায়।
বাড়ি সবাই খায়।
সবাই খায়। হুম।
ওই
জেঠিমা ভালোবাসে।
হুম, আমি খাই।
তোমাদের রেখে সবাইকে দু চার পিস যা হবে দিয়ে দেবে, বেকার ফেলে না রেখে কি হবে।
হ্যাঁ, সোনালিদের বাড়িতে সবাই খায়, ও এসছে ওকে
পুরো ভেঙেই দিই।
হ্যাঁ, তা দিয়ে দে, সেই বুঝে দিয়ে দে।
দিয়ে দেবে।
হ্যাঁ, আর দেবো? এগুলো দিয়ে দিই।
না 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 না, ঠিক আছে।
হ্যাঁ।
ও থাক, হয়ে যাবে, থাক, দু চারটে তুলে দাও।
ওদের বাড়ি সবাই যে কটা খায় তিন চারটে লোক তো বুঝে দাও।
হুম হুম হুম।
হুম, এইগুলো সব নিয়ে চলে যা, দিয়ে দিবি।
ব্যাস থাক থাক থাক।
হ্যাঁ,
ওটা তুমি মুখে দিয়ে দাও, দেখি কীরকম টেস্ট আছে নাকি। ওই পাতিটা, পাতলাটা, এই তো ভিতরেই আছে তো। হুম।
মিষ্টি খেতে।
মিষ্টি। বেশ।
আমাদের দু পোয়া দিও, ডোনার একটা, বিজয়ের একটা,
তুমি খাবে একটা?
না না না, চা খেয়েছি, পুরো অম্বল হয়ে যাবে বাবা।
একটা খেয়ে দেখো। হুম।
ওই জন্য দুটো রেখে দেবো, খায় খাবে, না খায় পরে আবার জেঠিমাকে দিয়ে দেবো।
জেঠিমা খেয়ে বললো খুব সুন্দর হয়েছে, প্রচুর মিষ্টি হয়েছে, ভালো হয়েছে। মামার বাড়ির সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কাঁঠাল খাওয়ানোর জন্য। বাড়ির সবাই খেয়েছে। এই মুহূর্তে জেঠিমা খেয়ে বললো ভালো, মানে সবাই খেয়ে খুশি হবে আশা করি। রাধে রাধে।